হ্যালো বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে pepper chicken. Pepper chicken বানাতে গেলে কী কী লাগে সেটা আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। দেখুন, আমি প্রথমে একটু মাংস নিয়ে নিয়েছি, নিয়ে আমি পিসগুলো দেখুন সুন্দরভাবে আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। দেখুন, এবার স্লাইস করে কেটে নিতে হবে চিকেনটা। ঠিক চিকেনটা আমি কীভাবে ধরছি আপনারা দেখুন। এভাবে ছুরিটা একটু কাত করে কাটতে হবে। দেখুন, এবার আমরা ক্যাপসিকামগুলো কেটে নেব। ক্যাপসিকামগুলো প্রত্যেকটা আইটেমে প্রত্যেকটা কাটিং কিন্তু সম্পূর্ণ আলাদা, সেটা আমার ভিডিওর মধ্যে দেখতে হবে। সব কাটিং কিন্তু একরকম হবে না। দেখুন, আমি এক এক করে ক্যাপসিকাম কাটবো। এরপর আমি পেঁয়াজটাও কাটবো, আপনাদের দেখাবো। দেখুন, পেঁয়াজটাও ঠিক একইভাবে কাটছি। আর একটা বন্ধু উদ্দেশ্যে আপনাদের কথা বলছি, আমার শরীরটা খারাপ ছিল বলে কিছু ভিডিও আমি আপলোড করতে পারিনি। আবারও চেষ্টা করব আস্তে আস্তে আপলোড করার জন্য ভিডিও। পেঁয়াজগুলো এরকম ছাড়িয়ে নেবে কাটার পর, তাতে দেখতেও ভালো লাগবে। এটা বাড়িতে যদি আপনারা খুব বানান, খুব ইজিভাবে বানাতে পারবেন পেপার চিকেন। পেপার চিকেন বানানোর জন্য খুব একটা জিনিস লাগে না, দেখাবো। দেখুন, লঙ্কাগুলো আমি কীরকমভাবে কেটে নিয়েছি। ওখানে আমার ওয়েস্টার সস আছে, সোয়া সস আছে, ম্যারিনেশন করবো সেটাও দেখাচ্ছি। দেখুন, একটা ডিম দিয়ে দিলাম। এবার অ্যাড করবো ব্ল্যাক পেপার, এর মধ্যে অ্যাড করবো নুন, এবার অ্যাড করলাম আজিনোমোটো। এটা মিক্সড করে নেবো। মিক্সড করার পর এর মধ্যে অ্যাড করবো আদা রসুন পেস্ট, সেটাও আপনাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। আদা রসুন পেস্ট অ্যাড করলাম, আবার মিক্সড করে নেবো। এবার এর মধ্যে অ্যাড করব 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর যেহেতু আমার প্রোটিনটা যাতে সুন্দর হয়, অর্থাৎ একটু ফোলে সফট হয়, এর জন্য আমরা ইউজ করবো এর মধ্যে সাদা তেল 1 চামচ। দেখুন, ভালো করে মিক্সড করে নেব। এবার আমরা একটা কড়া নিয়ে নেব। এটা আমার স্যুপ আগে থেকে রেডি আছে, আমি দেখাচ্ছি। একটা বাটির মধ্যে আমরা কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি, কেন আমার গ্রেভিতে কাজে লাগবে। দেখাচ্ছি আপনাকে কীভাবে কী করতে হবে। এই একটা কড়ার মধ্যে আমরা তেল নিয়ে নিলাম। তেলটা যতক্ষণ গরম হবে এই ছাড়বো। দেখুন, খুব হিটে ছাড়বো না, মিডিয়াম আঁচে ছাড়বো এটা। আর পেপার চিকেন বানাতে গেলে আপনাকে সবসময় হিট রাখতে হবে। যখন আপনি টসটা করবেন, দেখাবো আমি ভিডিওর মধ্যে দিয়ে। আমি এক করে পকোড়াগুলো সব ছেড়ে দিয়েছি।
প্রায় আমার ভাজা হয়ে এসছে, এবারে তুলে নেবো এটা। দেখুন, এটা প্লেটে তুলে নিলাম। এবার আমরা সেই একই কড়ার মধ্যে অ্যাড করব ব্ল্যাক পেপার, গোটা ব্ল্যাক পেপার। এবার অ্যাড করব শুকনো লঙ্কা। এবারে একটু নেড়ে নেব, নিয়ে অ্যাড করব আমরা এর মধ্যে পেঁয়াজ চপ। এবারে আমরা অ্যাড করব পেঁয়াজ ক্যাপসিকাম যে আমি কেটে রেখেছি সেটা দেখাচ্ছি, অ্যাড করবো। তার মধ্যে আমি আদা রসুনটা দিয়ে দিলাম। দেখুন, অ্যাড করে আমি দিয়ে দেবো পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে ভেজে নেবো, টচ করবো। এটা কিন্তু টচ করতে গেলে আপনাকে ফ্লেমটা একটু জোরে রাখতে হবে, এরকম ভালো করে টচ করে নিতে হবে। টচ করার পর আমার ওই যে পকোড়াগুলো ভেজে রেখেছি, পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের একটা উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন বেশি করে, কমেন্ট করবেন, লাইক করবেন। আর কোনো কিছু যদি প্রবলেম হয় তো আমার তো ইউটিউবে নাম্বার দেওয়া আছে, কোনো হেল্পের জন্য হোক, কোনো ছেলে নতুন হলে কাজের জন্য হোক, সব কিছু দেওয়া আছে। এর মধ্যে কোনো পয়সাও লাগবে না আমাকে দিতে, অনলি ফর ফাস্টফুড। কেন আমি রেস্টুরেন্ট ছেড়ে দিয়েছি। ফাস্টফুডে আপনার যে কোনো মালিক হোক যাই হোক আমার সাথে যোগাযোগ করতে পারবেন লেবারের জন্য। আমার কাছে সবসময় লেবার পাবেন। এরকম টচ করে নিতে হবে। নিয়ে আমি যেহেতু এখানে হাড় দেওয়ার মধ্যে মাংস দেওয়ার স্যুপের জলটা আমি অ্যাড করে নেব। অ্যাড করার পর এর মধ্যে আমরা অ্যাড করব স্বাদ মতন নুন। দেখুন, দিয়ে দিলাম আজিনোমোটো। এবার দেবো স্বাদ মতন নুন। এবার দেবো ব্ল্যাক পেপার, দিয়ে একটু টচ করে নেব। এবারে আমি অ্যাড করবো কর্নফ্লাওয়ার, যেটা আমি গুলে রেখেছি, দেখাবো। এখানে আমার কমপ্লিট। এবারে এটা আমরা কাস্টমারকে সার্ভ করবো, দেখাচ্ছি আপনাদের। এটা প্লেটে তুলে নিলাম। দিয়ে আমার ডেকোরেশনের জন্য একটু দেবো উপর থেকে তিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন।